গরম গরম ভাতের সাথে যদি এমন একটা ভাজি হয় বলেন তো আর কি লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপিটা কিন্তু একদমই কিন্তু সিম্পল, ঘরোয়াভাবে কিন্তু খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে। এই অসাধারণ ভাজিটা করার জন্য কিন্তু আমি কিন্তু আধা কেজি কাকরুল নিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন হলুদ আর সামান্য লবণ দিয়ে কিন্তু একটু ভাপ দিয়ে নিচ্ছি। জাস্ট একটু একটা বলক চলে আসলে কিন্তু একটা ঝুড়িতে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে কিন্তু এখন কিন্তু পানি ঝরিয়ে ফেলেছি। আর পানিটা ঝরানোর পর কিন্তু এখন হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি সয়াবিন তেল। তো তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি এখানে কাকরোলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমার কাকরোলগুলো যেহেতু একবারে ভাজা হবে না, দুবারে দিতে হবে, তো আমি কিন্তু এগুলো কিন্তু দুবারে দিয়েছি। তো এখন আমি একটু মিডিয়াম আঁচে কিন্তু কাকরোলগুলো কিন্তু ভালোভাবে একটু ভেজে নিব। আর কারেন্টের চুলায় আমার রান্নাবান্না করে তো আমার একটা আমি অভ্যস্ত না, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন এই তো আমি মিডিয়াম আঁচে কিন্তু এগুলো কিন্তু একটু ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর পাতিলাটা শুধু ঘুরছিল, আমার কাছে একদমই ভালো লাগছিল না, কিন্তু কিছুই করার নেই। তো এভাবে কিন্তু আমি রান্নাবান্নাটা করে নিচ্ছিলাম। তো পরে আমি প্রথমবার যেগুলো ভেজে নিয়েছি হয়ে গেছে, এখন পরে যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমি মিডিয়াম আঁচে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তো এমন একটা ভাজি যদি আপনি বাড়িতে করেন তাহলে কিন্তু মাছ মাংসের কিছুই কিন্তু প্রয়োজন নাই। এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে আমার বাবার কিন্তু এই ভাজিটা কিন্তু খুবই পছন্দের একটা ভাজি। তো এখন ভাজাভাজির শেষে কিন্তু এখানে কিন্তু 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর 4-5টা কিন্তু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এগুলো এখন আমি ভালোভাবে কিন্তু একটু ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। তো একটু কিছুক্ষণ ভাজার পর কিন্তু সামান্য পরিমাণে রসুন বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ দিয়েছি। এখন মশলাটাকে কিন্তু কিছুক্ষণ তেলের সাথে একটু ভালোভাবে একটু ভেজে নিব, এতে কাঁচা গন্ধটা একদম চলে যাবে। তো ভাজার পর আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া কিন্তু এখানে অ্যাড করেছি। আর এখন কিছুক্ষণ বলক চলে আসার পর কিন্তু ভেজে রাখা কাঁকরোলগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এই তো এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিলে কিন্তু আপনার ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর হাতের কাছে যদি না থাকেন তাহলে কিন্তু এটা বাদ দিতে পারেন। এমনিতেও কাকরোল ভাজি এভাবে যদি আপনি ভাজি করেন তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাজি কিন্তু পুরোপুরি ডান হয়ে গিয়েছে, এখন কিন্তু শুধু খাওয়ার জন্য রেডি। আর দেখে বুঝতে পারছেন আমার তো দেখে জিভে এমনিতেই পানি চলে আসছে, তো সাথে সাথে কিন্তু খেতে বসছিলাম। আর ভাজিটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি জুসি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।